কিছু বেকায়দার নামাজ আছে। কেমন? নতুন বিয়ে বাড়িতে বেড়াইতে গেছে, দুই বিয়ে গল্প করতেছে, গল্প করতে করতে মসজিদের মাইকে আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বিয়ে বলতেছে, বিয়াই আমি তিনবার হজ করছি, ত্রিপল হাজি, আমি জামাতের সহিত নামাজ পড়ি, আজান হয়েছে আমি যাই, আপনি আপনার বিয়ানের সাথে গল্প করেন, কোন তো আপনি হাজির দাম আছে? হ্যাঁ, নিজে তো ভালো কাজে যাচ্ছে, আবার বিয়েকে পাঠায় দিচ্ছে বিয়ানের কাছে, লক্ষণ ভালো না খারাপ? এই সমাজে এরকম আছে না? আপনারাই বলেন, নারীদেরকে যদি পর্দার ভিতরে আমরা না রাখতে পারি, বলেন কোনদিন সমাজ পরিবর্তন করা যাবে? তাহলে বেকায়দার নামাজ, কথা মনে হয় বুঝলেন না। এখন এই লোকটা চিন্তা করলো, আমার হাজি তিনবার, আমার বিয়ে তিনবারের হাজি, তার সাথে ছেলের বা মেয়ের বিয়ে দিছি, এখন বিয়ে মসজিদে যায়, আমি না গেলে সম্মান থাকে। তখন বলতেছে বিয়ে আমিও নামাজে যাব। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, এটা কি আল্লাহর উদ্দেশ্যে নামাজ নাকি লোক দেখানোর জন্য? জোরে বলেন, কার জন্য? লোক দেখানোর জন্য। নতুন বিয়ে করেছেন আপনি, শ্বশুর বাড়িতে ঘুরতে গেছেন, শালা শ্বশুর এক জায়গায় বসে গল্প করতেছেন, গল্প করতে করতে হঠাৎ করে মসজিদের মাইকে আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজান শোনার পর শ্বশুর বলতেছে, বাবা আমি মসজিদে গেলাম নামাজ আদায় করার জন্য। শালা বলতেছে, দুলা ভাই আমিও গেলাম। নতুন জামাই, জীবনে প্রথম শ্বশুর বাড়িতে আসছে, শালাও নামাজে যায়, শ্বশুরও নামাজে যায়, এই অবস্থার মধ্যে নিজে নামাজে না গেলে সম্মান থাকে? কথা বলেন না কেন? বেমানান দেখায়। তখন না জীবনে কোনোদিন নামাজ না পড়লেও বলতেছে, আব্বা আমিও মসজিদে যাব। কথা বলেন না কেন? এগুলো হলো বেকায়দার নামাজ, লোক দেখানো নামাজ। এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, নামাজ না পড়লে সম্মান আর থাকে না। কথা কন না কেন? ওই জন্য নিজের সম্মান বাঁচানোর জন্য নামাজ পড়েছে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছেন মনে হয়। আরো বেকায়দার নামাজ আছে, নেতা নির্বাচনের ভাষণ দিতেছে, ভাইয়ারা আমার, আগামীতে যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি আপনাদের জন্য যা যা প্রয়োজন সব করে দেব, ব্রিজ করে দেব, রাস্তাঘাট করে দেব, বিদ্যুতের ব্যবস্থা করে দেব, লোডশেডিং থাকবে না, সব ব্যবস্থা আমি করে দেব, ঘরে ঘরে গ্যাসের ব্যবস্থা করে দেব, যা যা প্রয়োজন সব তোমাদের দিয়ে দেব। নেতা বক্তৃতা করতে করতে হঠাৎ করে মসজিদের মাইক আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। নেতা আজান শোনার সঙ্গে সঙ্গে, ভাই আর কোন বক্তৃতা নয়, মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব আল্লাহকে সেজদা দেওয়ার জন্য রেখেছেন। আমি নেতা শুধু নয়, আমি একজন খাঁটি মুসলিম, এই জন্য আমার আর কোন বক্তৃতা নাই, আগে নামাজ আদায় করব। এই কথা বলে নেতা মসজিদে যায় নামাজ পড়তে। ও কি ফজর পড়ছে? কিন্তু লোক দেখানোর জন্য, মানে এমন ঘটনায় পড়ে গেছে। কারণ আমরা ধর্মপ্রাণ মুসলমান, যে নেতাই বলে আমি নামাজ পড়ি, আমাদের দিলে এমনি মায়া লাগে, নামাজ চেয়ারম্যান বারে মায়া লাগে। কারণ আমরা যে ইমানদার, যখনই ধর্মের কথা বলে আমরা সবাই 50% কাবু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? কারণ ধর্মের ব্যাপারে আমরা সবাই মানে এত ভালোবাসি, বাপ রে বাপ, উমুক সেই ভালো মানুষ, কথা কোন। এজন্য নেতাও বোঝে কখন কোন সময় কি ডায়লগ দিতে হইবে। কথা কন না কেন? ডিপ জল, ডিপ জল, রাগ করতেছে। ওরা বোঝে কখন কোন ভেষ ধারণ করা লাগবে, সব বোঝে। ওদের অভিনয় বোঝা বড় কঠিন। আপনার চোখে মুখে ধোকা দেবে, আপনি টেরই পাবেন না। এত চালাক ওরা, কথা বলেন ঠিক কিনা? দিনে রাতে খালি শয়তানি বুদ্ধি মাথার মধ্যে নিয়ে সব সময় খালি চিন্তা করে কেমনে পাবলিককে ধোকা দিয়ে বোকা বানানো যায়। ওর চিন্তা এটা, খালি চিটারি করবি কেমনে, কথা কন ঠিক কিনা? রাগ করেছেন মনে হয়। এ বাজান গো আমার, ওই বেকায়দার নামাজ নয়। আবার দেখবেন এই গ্রামের মনে করেন উত্তর পাড়া বাদশা মেয়ে মারা গেছে, ফজরের পরে মুয়াজ্জিন সাহেব বলতেছে এই গ্রামের উত্তর পাড়ার অমুকের ছেলে বাদশা মেয়ে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা শোনার পর সবাই বলতেছে আরে বাদশা একসাথে পড়াশোনা করেছে, আমার বন্ধু মানুষ মারা গেছে, আফসোস। স্ত্রীরে বলতেছে বিবি রে, আমার সুন্দর পাঞ্জাবি কোনটা আছে ধুয়ে পরিষ্কার কর, জোহরের নামাজের পরে জানাজা হবে, আমার জানাজায় যাওয়াই লাগবে। লোকটা কিন্তু ফজরের নামাজ পড়ছে, পড়েনি, কিন্তু জানাজার নামাজে যাবে। ঠিক জানাজার নামাজ জোহরের নামাজের পরে শুরু হবে। লোকটা পাঞ্জাবি পরে মারছে দৌড়, যায় দেখে ইমাম সাহেব জোহরের নামাজের ভিতরে দাঁড়ায় গেছে। চিন্তা করলো জানাজার নামাজ যেহেতু জোহরের নামাজের পরে হবে, তাহলে জীবনে ফজর আসর পড়ি আর না পড়ি, আজকে জানাজা দেওয়ার জন্য জোহরের নামাজটা পড়ি। আপনারা কি বলেন, এটা কিসের নামাজ? এটা হলো বেকায়দার নামাজ, এটা হলো লোক দেখানো নামাজ। আসলে ওই লোকটা আল্লাহর জন্য যায় নাই, গেছে জানাজার জন্য। কথা কোন ঠিক কিনা? লোকটা যদি খাঁটি মুসলিম হইতো, ইমানদার হইতো, ফজরের পর চিন্তা করতে হারে লোকটা মারা গেছে, জানাজায় আসবো। জোহরের সুন্নত পড়তো, ফরজ পড়তো, এরপরে আবার সুন্নত পড়তো, নফল পড়তো, এরপরে যা জানাজার নামাজে দাঁড়াইতো। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধু জানাজা করার জন্য এই গ্রাম থেকে 3 গ্রাম পরে গেলেন, আর আপনি কেন ফজরের সময় মসজিদে গেলেন না? জানাজার চাইতে কি ফজরের নামাজের দাম কম? সব কম।
কি রাগ করেছেন মনে হয়? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, জোরে বলেন কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। সালাত হবে একমাত্র আল্লাহর জন্য। যারা রবের উদ্দেশ্যে সালাত আদায় করে তাদের কথা বলা হচ্ছে। ফাসল্লি লিরাব্বিকা, যারা রবের উদ্দেশ্যে সালাত আদায় করে, যারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের আশায় সালাত আদায় করে, রবের উদ্দেশ্যে যারা সালাত আদায় করবে, অন্তরে রবের ভয় থাকা দরকার আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো। যারা রবের ভয় অন্তরের মধ্যে নিয়ে রবের উদ্দেশ্যে সালাত আদায় করে, এরা হলো পৃথিবীর খাঁটি মুমিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশি খুশি ভাব নিয়া দুনিয়ার সুচিন্তা কুচিন্তা, বিবির কথা, সন্তানের কথা, ব্যবসা বাণিজ্যের কথা সব কিছু ভুলে গিয়ে যারা একমাত্র রবের উদ্দেশ্যে সালাত আদায় করে, এরা হলো পৃথিবীর সফল মুমিন। বলেন আল্লাহু আকবার। আপনি আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাব, সালাত আদায় করার জন্য মসজিদের ভিতর প্রবেশ করব, দিলের মধ্যে দুনিয়াবি কোনো চিন্তা রাখা যাবে? দুনিয়াবি কোনো কথা রাখা যাবে? সব কিছু ভুলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমরা আল্লাহকে সিজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাব, আসামির মতো দাঁড়াইয়া, অপরাধীর মতো দাঁড়াইয়া মনের মধ্যে এই খেয়ালটা আনবো, আমি জোহরের সালাত আদায় করতেছি, এটা আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত দুনিয়াতে নাও বাঁচতে পারি, আমি সালাত আদায় করব আর মনে মনে এই খেয়ালটা মনের মধ্যে আনবো, আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি সালাত আদায় করব, মনে মনে এই খেয়ালটা করব, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে। একমাত্র আল্লাহর ভয়ে, একমাত্র আল্লাহর ভয়ে আমরা রুকু সিজদাকারী বান্দা হব। কথা বলেন ঠিক? মসজিদে যখন ঢুকবো দিলের মধ্যে ভয় থাকবে কার? আরো জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন মারহাবা। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়।